আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা উপস্থিত হয়েছি মাদানী চ্যানেলের অনুষ্ঠান সহনশীলতা নিয়ে। আলহামদুলিল্লাহ, এই অনুষ্ঠান আমরা ধৈর্যশীলদের আমরা আলোচনা শ্রবণ করি, ধৈর্যশীলদের ঘটনা বলে আলোচনা করি। আমাদের সঙ্গেই থাকুন। আজকেও আমরা অত্যন্ত উৎকর্ষমূলক এবং অত্যন্ত আগ্রহীমূলক ধৈর্যের বিষয় নিয়ে ইনশাআল্লাহুল করিম আমরা আলোচনা শ্রবণ করব। খুবই মহান এবং উঁচু পর্যায়ের ব্যক্তিত্ব যিনার ব্যাপারে আমরা, যিনার ধৈর্যের ব্যাপারে আমরা আলোচনা শ্রবণ করব। চলুন আমরা দুরূদ শরীফের ফজিলত শ্রবণ করি। প্রিয় নবী রাসূল আরবি হুজুর পূর্ণ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার ওপর জুমআর দিন দুরূদ শরীফ পাঠ করবে, কাল কিয়ামতের ময়দানে তার জন্য আমার সুপারিশ নসিব হবে। সুবহানাল্লাহ। কানজুল উম্মা গ্রন্থে এই হাদিসটি এসেছে। প্রিয় ইসলামী ভাইরা, কেই বা চাই না আমার আপনার প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের সুপারিশ নসিব না হোক, সবাই তো চাই। জি হ্যাঁ প্রিয় ইসলামী ভাইরা, তাই চলুন আমরা দুরূদ শরীফ পাঠকারী হয়ে যাই। জুমার দিন অতি বেশি থেকে বেশি দুরূদ শরীফ পাঠকারী হয়ে যায় এবং নিয়মিত দৈনন্দিন বাহাত্তর নেক আমল এই ছোট্ট রিসালায় আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুমুল আলিয়া যে প্রশ্ন আমাকে দিয়েছে, তিনশত তেরো বার দুরূদ শরীফ পাঠ করার একটি প্রশ্ন রয়েছে। দৈনন্দিন আপনি অন্তত পক্ষে তিনশত তেরো বার দুরূদ শরীফ পাঠ করে নিয়েছেন, এটার উপর আমল করি ইনশাআল্লাহুল করিম সৌভাগ্যবানদের অন্তর্ভুক্ত হয়ে যাব। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, আজ আমরা নিয়েছি কারবালার ময়দানে সেই শহীদে কারবালা ইমামে আলী মাকাম, ইমামে তৃষ্ণায়ে কাম, হযরত সাইয়্যিদুনা মা খাতুনে জান্নাতের বাগানের সুবাসিত ফুল, হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের নয়নমণি, মুশকিল কুশার পুষ্পিত বাগানের ফুল হযরত সাইয়্যিদুনা ইমাম আলী মকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ধৈর্যের ব্যাপারে কেমন ধৈর্যশীল ইমাম আলী মাকাম দিয়েছেন, যে ধৈর্য পুরো ইতিহাসের সাক্ষী হয়ে গিয়েছে এবং তা আমরা স্মরণ করতেই থাকব কাল কিয়ামত পর্যন্ত। এটি এমন এক ধৈর্যের পরীক্ষা, যে পরীক্ষায় মুসলমানদের ঈমান এর ব্যাপারে পরীক্ষা রয়েছে। ঈমান এর জন্য কতটুকু ধৈর্যের পরীক্ষা দিয়েছেন ইমাম আলী মোকাম ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু সত্যের জন্য। আমার নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের যে সুন্নত, যে ধারা, যে ইসলামী শাসন ব্যবস্থা, সেটি ধরে রাখার জন্য কতটুকু ধৈর্যের পরীক্ষা দিয়েছেন আজ আমরা শ্রবণ করব। প্রিয় ইসলামী ভাইরা, আমরা কারবালার ময়দানের কিছু ঘটনা ইতিপূর্ব কয়েকজন মহৎ ব্যক্তিত্বের ব্যাপারে শ্রবণ করেছি, এনাদের ধৈর্যের ব্যাপারে এনারা কিভাবে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য নিজের জীবন উৎসর্গ করে ধৈর্যের পরীক্ষা দিয়েছেন। আজ আমরা স্বয়ং ইমাম আলী মোকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ধৈর্যের পরীক্ষার ব্যাপারে শ্রবণ করব। ইমাম আলী মোকাম ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কারবালার ময়দানে উপস্থিত হয়ে বিহব্বল হয়ে যায় যে তারা বলেছিল একরকম, সামনে এনে বলছে আরেকটি। জি হ্যাঁ, ইয়াজিদ এটাই চেয়েছিল যে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন তার যে প্রথাগুলো চালু ছিল নাউজুবিল্লাহ, যা ইসলামী শরীয়তে হারাম, এই সকল অনেক প্রথা সেই ইয়াজিদ তার সেই প্রথাগুলো গ্রহণ করার জন্য বলেছিল। আর ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ইমানের উপর তো অটল অবিচল ছিলেন। শুধু ইনি ইনি নিজে নয়, ইনার পরিবারকে পর্যন্ত এই ইমানের উপর অটল থাকতে গিয়ে উৎসর্গ করে দিয়েছেন ইসলামের জন্য। সেই আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নানা জানের শরীয়তকে বুলন্দ রাখার জন্য কিয়ামত পর্যন্ত সত্যের উপর অটল ছিলেন। কি পরীক্ষা দিয়েছেন ইমাম আলী মোকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বুঝতে পারলেন যে এখানে এনারা যেহেতু মেনে নিচ্ছে না, তাহলে অবশ্যই এখানে একটা যুদ্ধ হয়ে যাবে এবং এনারা যুদ্ধের প্রস্তুতি গ্রহণ করছে ওই সময়। তার আগেই ইমাম আলী মোকাম ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাষণ দিয়েছিল যাতে তার পক্ষ থেকে কোনো আক্রমণ না হয়। কিন্তু আক্রমণ ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ থেকে না হলেও সেই ইয়াজিদ বর্বর বাহিনী শুরুতেই আক্রমণ চালিয়ে দেয়। নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের নয়নমণি খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরার কলিজার টুকরা নিঃস্ব অবস্থায় ক্ষুধা আর পিপাসায় কাতর হয়ে যখন তারা সেই পানি বন্ধ করে দিয়েছিল, সেই নীল নদের পানি বন্ধ করে দিয়েছিল, কার জন্য?
ইমাম আলী মোকাম ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য, তার পরিবারবর্গের জন্য, যে জিনার নানাজানের কারণে আজ আমরা দুনিয়াতে আসতে পেরেছি, যে নানাজানের কারণে আজ পুরো দুনিয়া আল্লাহ তাআলা এভাবে সাজিয়েছেন, ইনার পরিবারবর্গের জন্য নীল নদের পানি বন্ধ করে কত বড় একটি মহা অপরাধ এটি, নির্মমতা এটি। আল্লাহ আল্লাহ। তারপরও ধৈর্য হারা হননি। সেই ক্ষুধার পিপাসা অবস্থায় কাতর হয়ে পরিবার পরিজন যখন একে একে যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে গিয়ে শহীদ হয়ে যাচ্ছে, তখন ব্যথা বুকে চেপে তপ্ত মরুপ্রান্তরে বিশ হাজার শত্রু সেনার মুখোমুখি তার নিরপরাধ হওয়ার কথা শত্রুপক্ষকে বারবার বলা ভালোভাবেই অবহিত করে দেওয়া হলো, কিন্তু বারবার বলা হলো যে আমি যুদ্ধ করার জন্য আসিনি, এখনও আমার যুদ্ধ করার ইচ্ছা নাই, তোমরা যদি এখনও সুযোগ দাও তবে আমি ফিরে যাব। কিন্তু বিশ হাজার সেনার মাঝে ইমাম আলী মোকাম ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অসহায় ও একা পেয়ে বীরত্বের বাহাদুরি করবার ইচ্ছা জোশ মেরে উঠল। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সন্দেহাতীতভাবে বুঝতে পারলেন যে কপট হৃদয়ের এসব দূরত্বারাদের জন্য আর কোনো কৈফিয়তই বাকি নেই, কেননা তারা চাইছেই যে যুদ্ধ করবে, তিনি বললেন, তোমরা যে ইচ্ছা পোষণ করে নিয়েছো তা পূরণ করে নাও, যাকেই আমার বিরুদ্ধে পাঠাতে চাও পাঠাও, সেসব বাছাই করা রণকৌশলী তাদের বাহাদুরকে তারা কঠিন মুহূর্তের জন্য নির্বাচন যাদেরকে করে রেখেছিল তাদেরকে তখন ময়দানে পাঠানো হলো। জৈনক জাহারার নয়নমণি মা খাতুন জান্নাত মা ফাতেমা কলিজার টুকরা, সেই ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিরুদ্ধে তরবারি চমকাতে চমকাতে এগুচ্ছিল। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তরবারি ধার দেখাচ্ছে, দিনের অগ্রনায়কের সম্মুখে বীরত্বের মহড়া দেখাচ্ছে, কত বড় সাহস এদের, দম্ভ আর শক্তির বাহার দেখাচ্ছে। হাই আফসোস তাদের জন্য, শতকোটি আফসোস, হাজারো কোটি আফসোস। সেই সেনাদিক্ষরা বহর আর একা ইমামের প্রতি কটাক্ষ দেখাচ্ছে। কাছাকাছি আসতেই ইমাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর তরবারির আঘাত এনে দিল। তখনও হাত উঠাতে পারেনি, এমন সময় ইমাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আঘাত করলেন, সাথে সাথে সেই সৈন্যর মস্তক বিচ্ছিন্ন হয়ে অনেক দূরে পড়ে গেল, বীরত্বের দম্ভ চূর্ণ হয়ে গেল। পিশাচদের দল থেকে বাহবা কুড়াবে হুঙ্কার ছড়ালো ছড়ালো আর আর বলল, পর্বত বিধ্বংসী বীর বাহাদুরেরা, সিরিয়া আর ইরাকে আমার বীরত্বের কথা সবাই জানে, মিশর আর রোমে আমি জগদ্বিখ্যাত, দুনিয়া তাবৎ বীর আমাকেই সমীহ করে, আজ আপনিও আমার গায়ের জোর দেখেছেন, আমার রণকৌশল দেখেছেন। ইবনে সাআদের বাহিনী এই দাম্ভিক বিদ্রোহের অহংকার প্রদর্শনে খুবই খুশি হলো এবং সবাই সম্মুখ হয়ে লক্ষ্য করতে লাগলো। ইমাম আলী মুকাম এ মোকাবেলায় সেই কিরূপ কৃতিত্ব দেখায়, বাহিনীর সবাই জানত যে ইমাম হোসেন রদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষুধা এবং পিপাসায় কাতর হয়ে গিয়েছেন, তিনি দুর্বল হয়ে গিয়েছেন। এমন সময়ে তাকে পরাস্ত করা তেমন কিছুই নয়। আল্লাহ আল্লাহ, সেই কতদিন যাবৎ একটু পানি পর্যন্ত পান করেনি ইমাম হোসেন রদিয়াল্লাহু তাআলা আনহু, ইনার পরিবারবর্গজন। শেষ দিকে সেই ইমাম আলী মুকাম সেই ইমাম হোসেন রদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ইনাকে পরাস্ত করার জন্য যে ইনারা ভাবলো যে এখন কিছুই হবে না, ইনাকে সহজেই আমরা পরাস্ত করতে পারবো। সিরীয় যোদ্ধার বেয়াদব জালিমটি যখন গোড়া হাঁকিয়ে সম্মুখে অগ্রসর হলো, ইমাম রদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমাকে এখনও চিনতে পারোনি, বীরের পোশাক পরে যে আমার সামনে পড়েছ, সাবধান হও। এভাবে একে একে অনেক যোদ্ধাই এসেছে, আমার এই রক্ত পিপাসু তরবারি আঘাতে সবাইকে খতম করে দেওয়া হবে। হোসেনকে একা অসহায় দুর্বল দেখে দাম্ভিকতার বাহাদুরি দেখাতে চাও? হে কাপুরুষের দল, আমার কাছে তোমাদেরও কোনো ছাড় নেই। তার এই উক্তি সিরীয় যুবক যখন শুনল তখন তার রাগ চলে আসলো। মুখে কোনো উত্তর না দিয়ে সেই ইমাম হোসেন রদিয়াল্লাহু তাআলা আনহুকে তরবারি দিয়ে আক্রমণ করল। ইমাম হোসেন রদিয়াল্লাহু তাআলা আনহু আক্রমণ প্রতিহত করে তার কোমর লক্ষ্য করে অবর্ত আঘাত বসিয়ে দিলেন। শ্মশানে ইনি দু টুকরো হয়ে গেলেন। আল্লাহু আকবার। সিরিয়াবাসীদের মনের বিশ্বাস ছিল যে হযরত ইমাম ব্যতীত আর কেউ বাকি নেই, তিনি একা আর কতটুকু পারবেন, পিপাসা ক্ষুধায় ইনি তো দুর্বল হয়ে পড়েছে, তাকে ঘায়েল করে ফেলেছে। প্রয়োজনে এক একজন করে প্রতিদ্বন্দ্বিতা করা হবে, কেউ না কেউ সফল তো অবশ্যই হবে। এভাবে একের পর এক নতুন রণকৌশলধারী তুখোর মল যোদ্ধারা ইমাম আলী মোকামের মোকাবেলায় আসতে লাগলো। যে আসতো তাকে লৌহ বর্ম তীর ছুঁড়ে কি করা প্রতিহত করে দিল। অতঃপর ইমাম আলী মোকাম ইমাম হোসেন রদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার জমিনে কুফার বীরদের নিয়ে ক্ষেত বপন করলেন। জাদরেল যোদ্ধাদের রক্তে কারবালায় তৃষ্ণার্ত মরুপ্রান্তর সিক্ত হয়ে গেল, লাশের স্তূপ পড়ে গেল। বড় বড় গৌরবান্বিত বীরদের মনে আতঙ্ক এবং উৎকণ্ঠা সৃষ্টি হলো যখন একের পর এক যোদ্ধারা গিয়ে ইমাম হোসেন রদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যুদ্ধে পরাজিত হচ্ছে। একের পর এক সবাই যখন নিহত হয়ে যাচ্ছে, সবাই যখন ঘায়েল হয়ে যাচ্ছে, তখন তারা চিন্তিত হয়ে পড়ল। শত্রু সেনাদের মাঝে শোরগোল পড়ে গেল। যুদ্ধ যদি এভাবে চলতে থাকে তবে হায়দারের এই নরসাদুলটির হাতে কুফার শিশুরা এতিম হয়ে যাবে আর স্ত্রীরা বিধবা হয়ে যাবে। দেখুন কেমন ভয় পাচ্ছে এনারা। অথচ এক ইমাম হোসেন শেষ পর্যন্ত লড়ে যাচ্ছে রদিয়াল্লাহু তাআলা আনহু। তার অবর্ত তীরের আঘাত থেকে কোনো বীরই তো দেখছি রেহাই পাচ্ছে না। ওনাকে আর সুযোগ দেওয়া যাবে না। সবাই চতুর্দিক থেকে একই সাথে আক্রমণ করো, ঝাঁটিকে হামলা চালাও। জাতি ধর্মের কুলাঙ্গাররা তখনই ইমাম হোসেন রদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে মোকাবেলায় হেরে গেল। তাই তারা এমন ধরনের কৌশল অপকৌশল হাতে নিল যে মহাসত্যর উজ্জ্বল সূর্যকে জোর জুলুমের তমসা আচ্ছন্ন করে নিল। হাজার হাজার জোয়ান দৌড়ে এলো, ইমাম হুসেন রদিয়াল্লাহু তাআলা আনহুর চতুর্দিক থেকে ঘেরাও করে ফেলল। তরবারের বৃষ্টি বর্ষণ শুরু হয়ে গেল। ইমাম হুসেন রদিয়াল্লাহু তাআলা আনহুর বীরত্বের এক চরম পরীক্ষাই যেন চলছিল। রক্তপিপাসুদের দলে দীপ্তিমান তরবারির এক তুখোর দৃষ্টান্ত প্রদর্শন করতে লাগলেন তিনি। অশ্ব ছোটাচ্ছেন আর পরতে পরতে লাশ ফেলছেন। একদিকে শত্রুরা তীর ফেলছে, অন্যদিকে ইমাম হুসেন সেই ঘোড়া নিয়ে দৌড়িয়ে দৌড়িয়ে সেই যোদ্ধাদের সাথে, সেই শত্রু যারা যোদ্ধা রয়েছে তাদের সাথে যুদ্ধ করছেন। শত্রুর দল ভীষণ আতঙ্কগ্রস্ত হয়ে পড়ল। তারা বিস্মিত হয়ে গেল, কি হলো? ইমামের প্রাণঘাতী হামলা রোধ করবার কোনো পন্থাই নাই যে। হাজার হাজার সেনা ঘেরাওয়ের মাঝখানে বন্দী, অথচ শত্রুদের মস্তক পড়তে লাগলো এবং এত তরু পল্লবের নেই এভাবেই উড়িয়ে দিচ্ছেন যে ইবনে সাদ এবং তার পরামর্শদাতাগণ ভীষণভাবে উৎকণ্ঠা এবং হতাশাগ্রস্ত হয়ে গেল। একজন ইমামের সাথে মোকাবেলায় হাজার হাজার সেনাদের সেনাদলের এভাবে নীতি আসা, কুফাবাসীদের ইজ্জত সম্মান তো একেবারেই গেল। কুফার নামজাদা বীর সেনাদের এত বড় দল একজন হেজাজি যুবকের হাতে এভাবে প্রাণ বাঁচাতে পারবে না। বিশ্বের ইতিহাসে আমাদের কাপুরুষতার এই ইতিহাস কুফাবাসীদের তো চিরদিনের জন্য অপমানের গ্লানি বহন করতে চলবে। এক্ষুনি কোনো একটি বিহিত করতেই হবে। মল যোদ্ধাদের নেই এই সম্মুখ সময়ে তো গোটা বাহিনী এই সত্যর পথের ব্যাঘ্র শাবকের সাথে মোকাবেলা করতে পারছে না। এমত অবস্থায় এই ছাড় আর কোনো পন্থাই নাই যে চতুর্দিক থেকে ইমামের ওপর একের পর এক তীর বর্ষণ করতে থাকুক। এভাবে তীর বিদ্ধ হতে হতে তিনি যখন দুর্বল হয়ে পড়বেন তখন বর্ষা দিয়ে তার দেহাবয়ব ক্ষত বিক্ষত করে দেওয়া হবে। যে দেহাবয়বে আমার প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম চুমু খেতেন প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গে, সেই ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেহকে ক্ষত বিক্ষত করার জন্য বলা হচ্ছে কেমন কাপুরুষের দল তারা। তখন চারদিক থেকে এই আক্রমণের এই আদেশ পেয়ে চারিদিক থেকে তাকে তীরন্দাজ বাহিনী যারা তীর নিক্ষেপ করবে তারা ঘিরে ফেলল। তৃষ্ণা কাতর সেই ইমাম আলী মোকাম করুণ পরিস্থিতিতে আটক করে তীর বর্ষণ করতে আরম্ভ করলো এবং তীরের পর তীর আঘাতে জর্জরিত অশ্বটি অক্ষম হয়ে গেল। ইমামকে অগত্যা এক স্থানে এসে দাঁড়াতে হলো। চতুর্দিক থেকে তীরের ঝড় বইতে লাগলো। মজলুম ইমামের কোমল দেহকেই তারা চাঁদমারি বানিয়েছে। নুরানি দেহায় আঘাতে আঘাতে ক্ষত বিক্ষত রক্তাক্ত হয়ে হতে লাগলো। নির্লজ্জ কুফাবাসীরা অত্যন্ত নৃশংস ভাবে মহাত্মা এই মেহমানটির সাথে এই কেমন আচরণ করলো। একটি তীর এসে বিদ্ধ হলো ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা কপাল মুবারকে। এই কপাল ছিল প্রিয় মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের চুমু দেওয়ার জায়গা। কিভাবে তারা এই চেহারাটি ছিল নবী সুন্দরের ভক্তবৃন্দের অন্তরের প্রশান্তি, সেই চেহারায় কিভাবে তারা আঘাত করলো। আল্লাহ আল্লাহ, আফসোস। এই কপালে তীর মারতেই লাগলো, তার মাথা ঘুরে উঠল, ঘোড়া থেকে নেমে গেলেন। কাপুরুষের দলেরা তারা এবার তাকে বর্ষায় গেঁথে নিল। নুরানি দেহ মোবারক রক্ত স্নাত হয়ে গেল। শহীদ হয়ে তিনি জমিনে শুয়ে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অত্যাচারী দল এতেই ক্ষান্ত হননি। এখানে এসে হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিপদ শেষ হলো না। ইমানের শত্রুরা পবিত্র শির মোবারকটিকে দেহ থেকে আলাদা করার ইচ্ছা পোষণ করল। এই কুটিল ইচ্ছাটি কার্যকর করার জন্য অগ্রসর হয়েছিল নদ্দর বিন খারসা, কিন্তু ইমামের প্রতাপ দেখে তার হাত কেঁপে উঠে তরবারি পড়ে যায়। ওই অবস্থাতেই ইমামকে ভয় পাচ্ছেন। দেখুন কেমন ইমাম আলী মুকাম ছিলেন। দুরাত্মা খুলি বিন এজিদ অথবা শাবল বিন এজিদ অগ্রসর হয়ে তার দেহ মোবারক শরীর থেকে বিচ্ছিন্ন করে ফেলল। আফসোস, শত কোটি আফসোস। ইসলাম ভাইরা মাদানী চ্যানেল, শত কোটি আফসোস। ইসলামের জন্য এরকম কোরবানি ইতিহাসে বিরল, খুবই বিরল যে ইমামে আলী মোকামের চাইলে সন্ধি করে নিতে পারতেন, চাইলে চুক্তি করে নিতে পারতেন, তাহলে এত বড় ক্ষতি হতো না। কিন্তু না, ইমাম আলী মোকাম ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইনার শিক্ষা এমন যে যদিও বা প্রাণ চলে যায় তো আমার নানা জানের শরীয়তকে কখনো আমি বিক্রি হতে দিব না। হায় আফসোস আমাদের জন্য, আজ আমরা হয়তোবা অল্প কিছু টাকা পেলে বা কিছু বাহবা পেলে নিজের ইমানটুকু পর্যন্ত নাউজুবিল্লাহ বিক্রি করে দিই। আর ইমাম আলী মুকাম কত বড় ধৈর্যের পরীক্ষা দিয়েছেন, একে একে নিজের পরিবারের সকলকে হারিয়েছেন, শেষ পর্যন্ত এসে নিজে শহীদ হয়ে গেলেন কারবালার প্রান্তরে, শুধুমাত্র সেই নানা জানের শরীয়তকে বুলন্দ রাখার জন্য, কিয়ামত পর্যন্ত তা যাতে উজ্জ্বল থাকে সেটার জন্য কত বড় ধৈর্যের পরীক্ষা দিয়েছেন। জি হ্যাঁ, আল্লাহ তাআলা ধৈর্যশীলদের এমন উত্তম মর্যাদা দান করে থাকেন। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, ইমাম আলী মুকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু এতই বড় ধৈর্যশীল ছিলেন, তৃষ্ণায় কাতর সেই অবুঝ শিশু, নিষ্পাপ শিশু আলী আসগরকেও যখন পানি পান করতে দেয়নি, যখন সামনে নিয়ে গিয়েছিল এক ফোঁটা পানি যাতে দেয়, সেই মুহূর্তে যখন তীর নিক্ষেপ করলো, যখন তীর ভেদ করলো, তার সন্তান কোলে, নিষ্পাপ সেই বাচ্চাটির প্রাণ যখন বের হয়ে গেল দেহ থেকে, ওই অবস্থায়ও নিরাশ হননি, আল্লাহর কাছে অভিযোগ করেননি, ধৈর্য ধারণ করেছে যে এই ধৈর্যের কারণে তো হে আলী আসগর সেই শহীদের অমীয় সুধা পান করেছেন। কেননা এখানে হয়তোবা পানি পান করতে দেয়নি, কিন্তু শহীদ হওয়ার সাথে সাথেই তো জান্নাতে ইনার নানা জানের কাছ থেকে সেই পানি পান করবেন, যে পানি পান করলে আর কখনো তৃষ্ণার্ত হবেন না। জি হ্যাঁ, ইমাম আলী মুকাম ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেকে, নিজের পরিবার বর্গকে ক্ষুধা পিপাসা সত্ত্বেও ধৈর্য ধারণ করেছেন, কেননা এনাদের জন্য তো সে হাউজে কাউসারের উত্তম মর্যাদাময় পানি অপেক্ষা করছে। এটি তো অত্যন্ত দামি। আল্লাহ, ধৈর্যশীল হলে এমন হওয়া উচিত।
প্রতিটি বাবার জন্য একটি শিক্ষা ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কারবালার ময়দানের এই ঘটনা থেকে। নিষ্পাপ বাচ্চা পানির জন্য মায়ের বুকের দুধ যখন শুকিয়ে গিয়েছিল, পানির জন্য গিয়েছিল, কিন্তু শত্রুরা পানির পরিবর্তে জানে নিয়ে ফেলেছে। তারপরও হতাশ হননি, ধৈর্য ধরেছেন, অভিযোগ করেননি, বদদোয়া করেননি, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেছেন। শেষ মুহূর্তেও যখন মস্তক বিচ্ছিন্ন করা হচ্ছে, আল্লাহর কাছে ধৈর্য ধারণ করেছেন। আল্লাহর কাছে সাহায্য চাইলেই শত্রুপক্ষ ঘায়েল হয়ে যেতে পারত, কিন্তু আল্লাহর সন্তুষ্টিতে সন্তুষ্ট ছিলেন, ধৈর্য ধারণ করেছেন। আল্লাহ তাআলা ইনার মর্যাদাকে বুলন্দ করে দিয়েছেন, এমন বুলন্দ করে দিয়েছেন, এমন উঁচু করে দিয়েছেন যে একটি একে তো ধৈর্যশীলদের, যারা ধৈর্যশীল হতে চান তাদের জন্য একটি মেসেজ, তাদের জন্য একটি উত্তম শিক্ষা দিয়ে গিয়েছেন। অন্যদিকে কিয়ামত পর্যন্ত ইনার যে আলোচনা এটি চলতে থাকবে। আল্লাহ তাআলা এমন বুলন্দ করে দিয়েছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই ঘটনাগুলো থেকে আমরা কি শিক্ষা পাই? আমরা যখন এইরকম বিপদ আপদ এ পড়ি, একটু কল্পনা করি, আমাদের বিপদ আপদ কি এর চেয়েও বেশি নয়? প্রিয় ইসলামী ভাইরা, নয় নয়, আমাদের এই বিপদ আপদ তো কোনো বিপদ আপদই নয়। তাই আমাদের সবসময় বিপদে হতাশাগ্রস্ত না হওয়া উচিত। আল্লাহ তাআলার কাছে ধৈর্য ধারণ করে আল্লাহ তাআলার কাছে নামাজের মাধ্যমে, ইবাদতের মাধ্যমে সাহায্য চাওয়া উচিত। ইনশাআল্লাহুল করিম আল্লাহ তাআলা আমাকে আপনাকে অবশ্যই এই ধৈর্যের উত্তম পুরস্কার দান করবেন। আল্লাহ তাআলা এই ঘটনাগুলো থেকে যা কিছু শ্রবণ করলাম তা নিজে আমল করার, পরিবারকে আমল করানোর শিক্ষা দেওয়া এবং অন্যকেও এই দাওয়াত পৌঁছিয়ে দেওয়ার সে তৌফিক আমাদেরকে দান করুক ইনশাআল্লাহুল করিম। আগামী পর্বে নতুন কিছু ঘটনা নিয়ে ইনশাআল্লাহুল করিম আমরা উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ ভালো থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।